আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সকলটি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মুই আপনাকে Barisaler Apa তো ভালো আছি। আর এই তো বেন্যাকাল উঠতেই কাজ কাম শুরু করছি। তো এটা তো নিত্যদিনের সঙ্গী। তো মুই বেন্যাকাল উঠতে এই যে র্যাকটা ধুইয়ে লাইছি, র্যাকটা ধুইয়ে এই র্যাকটার মধ্যে ওই যে তেনা বিছিয়ে দিছি। কারণ মোর রান্নাঘরের যে আর একটা ওই আছে র্যাক আছে ছোটো, ওইটা সরাই হেলামু, সরাই থালা বাটি সব এর মধ্যেই থুমু। কারণ রান্নাঘরে ওই এই যে এর উপরে এই র্যাকটা থাকলে কেন এখানে ওই যে লাড়া সারা দিতে দেখা যায় হাতটা রাখতে সমস্যা হয়, এই যে থালা বাটি যে ধুই এইতে সমস্যা হয়। তো চাইছি ওই রক্তের র্যাকটা সরাই হেলামু, র্যাকটা সরাই হেই পরে হইনে একবার জায়গাটা ফাঁকা করে হেলামু। আর এই যে ঘর দুয়ার ঝাড়া মোছাটা সয় নাই, ঘর দুয়ারটাও ঝাড়িয়ে মুছে একবার পরিষ্কার করে হেলামু। আর আজকে এই বাথরুম দুইটা ধুমু, কারণ অনেকদিন ধোয়া হয় না, শরীরটা ভালো না হলে বাথরুমগুলো ধোয়া হয় না। তো যারা মোর চ্যানেলে এই ভিডিও নতুন দেখেন, হেরা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর লগে থাকবেন আর ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন, দেখার শুরুতে এটা লাইক দেবেন। আর আজও কিন্তু ক্যামেরাম্যান হয়েছে যে এই মোর ছোটো মাইয়ে, এই যে দেখেন মুই এই যে পেঁয়াজ কাটি, তো দুপুরে রান্দা যে রানমু হেলিকে কাটতে কুটতে গুছে, আর হে ক্যামেরা এই যে ধরছে, তাই যে হচ্ছে ছোটো ক্যামেরাম্যান ছোটো মাইয়ে। তা আপনারা কিন্তু ফুল ভিডিও কিন্তু লগেই থাকেন। তো মুই এই যে একটা পরিষ্কার টরিষ্কার করে কিন্তু আবার র্যাকে থালা বাটি টাটি সব গুছাই থুই দিছি। আর এই জায়গাটা পরিষ্কার হয়ে লাইছে। আর উপরের যে র্যাকটা আনলে সেইটা যে নিচে নামাই থুইছি, ওটা পরে ওই যে ভাঙ্গারিতে বেশি দি মনে আরও বোতল মোতল আছে সেই লগে। আর এই যে র্যাকের মধ্যে দেখেন এই যে বাড়ি বুড়ি কাপ কোপ পিরিজ মিরিজ সব এটার মধ্যেই থুইছি। কারণ এই জায়গাটা এখন দেখা যায় একটু নড়াচড়া আমার জিনিসপত্র থুয়ে রানতে টানতে সুবিধা হইবে, হেলে জায়গাটা ফাঁকা হরিয়ে লাইছি। তো বেন্নি খালা নাস্তাটা তো চা দিয়ে করছি, সেটা আপনাগুলো শেয়ার হওয়ার থেয়ারি নেই। চা ওই যে তালকরাত পিঠে আলহে মুড়ি চানাচুর দেয়া সকালে উঠতেই নাস্তাটা করছি। তেখানে যে নুডলস বানামু, এটা হয়েছে ভারী নাস্তা, হালকা তো একটা করা হয়েছে। তো মোর নুডলস বানানোর লগে ওখানে ওই যে গাজর আর বরবটিটা হিজনে দিয়ে দিয়েছে, ওইটা মানে হিজ মানে নরম হইতে থাক। আর এই যে নুডলসটা একটু ভাঙ্গে লমু, কারণ এই নুডলসগুলো আবার দেখা যায় আস্তে আস্তে থাকে, থাকলে ওই যে একবারে দূরে দূরে নেহান পাক খায়। তেলে মুই একটু ভাঙ্গে দিছি, ভাঙ্গে এটা সেদ্ধ করে লমু। সেদ্ধ করে যে পানিটা মানে সেঁকে লমু। আর আজকে একটু লুডুসের মধ্যে হলুদ দিয়ে দিছি, কারণ আপনাকে ভাই আবার সাদা সাদা দেখলে সিলে সিলি হরে। আর এপাশে দেখা যায় যে লুডুসি হরার পর মুই আবার এই ছোটো মাছ দিয়ে ওই যে আলু বাইগুন দিয়ে কাটছিলাম, সেই সরসরিটাও বই দিছি, কারণ এক হাতের কাম বইয়ে থাকলে তো হয় না, একটা পরটা হরাই লাগে। আর এনে যে বরহডি আলু দিয়ে এই যে লাল পোমা মাছ, সেই লাল পোমা মাছ ভাজমু। তো এই যে ছোটো মাছটা সরসরিটা হইয়েই গেছে, মুই ওটা নামাই হেলামু। আর ওই যে এর আগে যে মিষ্টি কুমড়া কাটছিলাম, সেই মিষ্টি কুমড়ার এই যে আড়িগুলো রাখিয়ে দিছি, এই আড়িগুলো হুগামু। হুগাইয়ে মায়ে যখন যাইবে তখন মার লাগে দিয়ে দিমু, কারণ দেশে নিয়ে হেরা লাগাই থাকবে। তো মোর এই যে ছোটো মাছ রান্দা কিন্তু শেষ, ছোটো মাছের চচ্চড়িটা হয়ে গেছে। আর বেনি খেলে যে লুডুস মুডুস যে রাঁধছি খাইছি সেটা আপনার লাগে শেয়ার হওয়ার থেরি নেই, কারণ সব কামই তো এল্লার এল্লার হওয়ার লাগে, ক্যামেরাটা হ্যাঁ নিজের ধরা লাগে, ভিডিও করা লাগে এল্লার, তো এর লিগের সেটা ভিডিও করতে পারি নেই। আর এই যে মোর দুপুরের রান্নাটাও কিন্তু হয়ে গেছে, ওই যে মাছের তরকারি হয়ে গেছে, বরহডি দিয়ে মাছ দিয়ে হচ্ছে। আর এদিক গুঁড়া সাবানটা শেষ হয়ে গেলে গুঁড়া সাবানটাও ঢালিয়ে লইলাম এই পটটার মধ্যে। তো মোর এই যে বাথরুম কিন্তু দেখেন এই যে ধোয়া শেষ, দুইটা বাথরুমে কিন্তু মুই ধুইয়া লাইছি, বাথরুমগুলো একবারে চকচক হয়ে গেছে ধোয়ার পরে। আর বাথরুম তো দুই দিন পর পরই না ধুইলে দেখা যায় পানির কেমন একবারে মানে তেল তেল একটা পানিরই থাকে, আর পানিরতে টাইলসেও দাগ পরে হেলে গিয়ে বাথরুম দুই একদিন পর পরই ধোয়া লাগে। তো বাথরুম ধুয়ে নামাজ কালাম পরে টরে এই যে ভাতটা রেডি করছি। তা মাইয়ে গোকে তোমরা ভাতটা আনো দুই বইনে, তো হেরা দুইজনে যাই নিয়ে নিয়ে সব রেডি করতে লাগছে। আর মোরাও ভাতটা এখন খামো আজ দুপুরের। তাই আজ দুপুরে কী রাঁধছে আপনাগুলো তো শেয়ারই হলাম আগে, ছোটো মাছ চচ্চড়ি আর এই যে বড় মাছ দিয়ে ওই যে এই দিয়ে আলু দিয়ে পটল ওই দিকে দিয়ে।